সংগ্রামী সফল আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, শ্রদ্ধেয় জনাব দেলোয়ার আজিম, আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য, বাঁশখালী উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধেয় জনাব জহুরুল ইসলাম চৌধুরী আলমগীর ভাই, উপস্থিত জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তরের সম্মানিত নেতৃবৃন্দ, সুধী সমাবেশ, আপনাদেরকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাঁশখালী উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছার সাথে সাথে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রিয় সুধী সমাবেশ, বক্তব্য বেশিক্ষণ দেব না। দেলোয়ার আজিম জনতার চেয়ারম্যান কিনা? দেলোয়ার আজিমকে বাহারছড়ার জনগণ ভালোবাসে কিনা? দেলোয়ার আজিমকে ভালো না বাসলে এত মানুষ হতো কিনা? তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, দেলোয়ার আজিমের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন।
ইনশাআল্লাহ।
বাহারছড়ার মাটি ও মানুষের নেতা হচ্ছে দেলোয়ার আজিম। দেলোয়ার আজিমকে আপনাদের কাছে আমরা মেসেজ দিচ্ছি, দেলোয়ার আজিম আগামী দিনের নেতা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দেলোয়ার আজিম বাহারছড়ার নেতা নয়, দেলোয়ার আজিম বাঁশখালীর নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। তেমনি আমি আপনাদের কাছে আমাদের আজকের প্রধান অতিথি, আপনারা জানেন দীর্ঘ 17 বছর আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, আমরা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। যারা আতাত করে, যারা চাঁদাবাজি করে, যারা নোংরা রাজনীতির সাথে জড়িত, তাদের সাথে আমি তাদেরকে হুঁশিয়ারি সংকেত দিয়ে বলবো, জাতীয়তাবাদী যুবদল বিএনপি চাঁদাবাজিকে বিশ্বাস করে না। আমাদের নেতা তারেক রহমান চাঁদাবাজিকে পছন্দ করে না, টেন্ডারবাজিকে পছন্দ করে না। আমাদের নেতা জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর চাঁদাবাজি, টেন্ডারবাজিকে পছন্দ করে না। যে সমস্ত বিএনপি এবং যুবদলের নাম দিয়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি করবে, অপকর্ম করবে, তাদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আপনাদের
আজকে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায়, জনাব তারেক রহমানের নির্দেশনায় 4 নম্বর বাহারছড়া ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, ওলামা দল, কৃষক দল সবাই মিলে যৌথ উদ্যোগে 4 নম্বর আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি জনতার চেয়ারম্যান জনাব দেলোয়ার আজিম সাহেব উপস্থিত। আজকের এই ইফতার মাহফিলে বাংলাদেশ সরকারের মাননীয় সাবেক বন ও পরিবেশ প্রতিমন্ত্রী ও চার চারবার নির্বাচিত মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য সন্তান জনাব জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর সাহেব উপস্থিত। আজকের অতিথিবৃন্দের অনেকের নাম বলতে না পারায় আমি দুঃখিত, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে বাঁশখালীতে যাকে নমিনেশন দিবে, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।